প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো এ হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলার বর্তমান অবস্থা। আমরা দেখতে পাচ্ছি এসিল্যান্ডের নির্দেশনা অনুযায়ী এই যে বিল্ডিংগুলো, অবৈধ যে স্থাপনাগুলো, এগুলো সবগুলো একদম ভেঙে দেওয়া হয়েছে, সবগুলো ভেঙে দেওয়া হয়েছে। এই সিরিয়ালে যত দোকান আছে সব অবৈধ হিসেবে গণ্য হয়েছে, এগুলো ভাঙা হবে। এই যে এখানে ক্লিয়ার করে নিচ্ছে। আর সময়টা দেওয়া হয়েছে শনিবার পর্যন্ত। এই যে কালকে শুক্রবার, এরপরের দিন শনিবার পর্যন্ত সময় রয়েছে। এই যে এই দোকানগুলো সবগুলো, এই যে জিরো পয়েন্টের যে জায়গাটা আপনারা দেখেন, মেইন মেইন যে দোকানগুলো, সেই দোকানগুলো অবৈধ হিসেবে গণ্য হয়েছে। মেইন যে দোকানগুলো, সেই দোকানগুলো অবৈধ হিসেবে গণ্য হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে জিরো, এটা হচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের এই যে এই গলিটা, এই গলির উত্তর পাশ এবং দক্ষিণ পাশ একবারে সিরিয়ালে থানা রোড পর্যন্ত সবগুলো দোকান ভাঙা পড়ছে। অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আমি ওইদিকে যাইতেছি, যাওয়ার পর ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মেইন মেইন যে দোকানগুলো, স্বর্ণের দোকান, যত নামি দামি যত ব্র্যান্ডের দোকান আছে, সব দোকান, যত দোকানে অবৈধ হিসাবে গণ্য হয়েছে সবগুলো ভাঙ্গার নির্দেশনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ভাঙ্গার কাজ চলতেছে। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে দেখেন এসিল্যান্ডের নির্দেশনা অনুযায়ী ডিসি থেকে মূলত অনুমতিটা আসছে। এই যে দেখেন বরুড়া বাজার যেন আজকে মরুভূমিতে পরিণত হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা বিল্ডিং মাত্র একদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে, একদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে যে একদিনের ভিতরে সবগুলো ভাঙা হইতেছে। এই যে বরুড়ার বর্তমান অবস্থা দেখেন, মেইন মেইন পয়েন্টে যে দোকানগুলো, সবগুলো দোকান ভাঙা পড়ছে। এই যে দেখেন মধ্যম বাজারের জিরো পয়েন্টের অবস্থা দেখেন, জিরো পয়েন্টের অবস্থা একদম সব ভাঙ্গা। আর এগুলো একদিনের আলটিমেটাম চলতেছে, একদিনের মধ্যে সবগুলো সাফা হয়ে যাবে একদম। এই যে দেখেন এগুলো, এই যে যত বিল্ডিংগুলো আছে, মেইন মেইন পয়েন্টে যে বিল্ডিংগুলো সবগুলা এই মাথা থেকে শুরু করে একবারে পশ্চিম মাথা। এই যে দেখতে পাচ্ছেন বরুড়ার মেইন যে পয়েন্টগুলো, এগুলোই ভাঙ্গা পড়ছে। এই যে দেখেন সরকারি কর্মকর্তার অনুযায়ী এই যে দেখেন সব ভাঙ্গা পড়ছে, যা আছে ভালো ভালো মেইন যেই